ও আল্লাহ রে, আমার বড় জামাই টিয়া পয়সা খুললাইছে,
হ্যালো,
আর বড় জামাই চক্ষু নইল কুড়ি দি যাইতো, জীবনটান বাঁচাই লাগি তো বলি, আই অন্তত পক্ষে চিকিৎসা তো করি পাইতাম রে আল্লাহ।
আচ্ছা, কেন কেন বলি মনর একখানা তি অনছে কেন বলি মনর অনার সময়
ও মাই আর আর জামাই রে চাইরে কুদ্দির মাইসে মারি ফেলাই তো বাজি তার আল্লাহ আর আল্লাহ দুধ সবসময় এই এই লিলনির এই নিয়ে দোয়ান করে দে, লিলনির সবসময় আর লো ঝগড়া হয়।
হারা বাজ্য বলি মনর
আর ফাঁসত দি পশ্চিম পাড়া দে হাকিমের বউ দি, হাকিমের বউ আর জলি বাং ফেলাই গিয়ে শাক কাড়ি ফেলাই গিয়ে নোয়া জলির আই যাইবার আগত দিও বাজি তাই একদিন ওই দাই একদিন তো নোয়া যায় শহরত যখন গিয়ে ইম বেগদিন করে দে না আই হই দি I I শহরত যাই এনে জলির কোন হাড়ি ফেলে আব্দুর রহিম।
তিয়ান একখানা তিয়ান একখানা তিয়ান অনেকখানা তিয়ান। ওনার জামাইয়ের নাম কি?
ভাবে হত্যা করা হয় না, এরকম মানুষের রুহ এরকম বিগড়ে যায় না, এইভাবে মারা হয়েছে। আমার আব্বুর এটা বাম হাত, ডান হাত হবে মনে হয়, বাম হাত নাকি ডান হাত, একেবারে এইটুকুতে খুন কন্যালে কুনে ও কোনোই একেবারে ভেঙ্গে কূপ মেরে ভেঙ্গে এভাবে গিয়া করে ফেলছে। আমার যা ধারণা, আমার আব্বু উঠানের মধ্যে কাজ করতেছিল, আমাদের এখানে একটা গরু আছে মনে হয়, এখানে কাজ করতেছিল। আমার আব্বু গিয়া দেওয়াতে ওই লুঙ্গিতে একটা গুজ দেওয়া ছিল, গুজ দেওয়া অবস্থা এখনো আছে আমার আব্বু গুজ দেওয়া অবস্থা। তো আমার মনে হচ্ছে আমার আব্বুকে এখান থেকে দু একজন আসছে, কয়েক দুই একজন বলবো না, কয়েকজন আসছিল। আমার আব্বু আপ্রাণ চেষ্টা করছে, যেহেতু মানে ওদেরকে চাবি না দেওয়ার জন্য হয়তো আমার আব্বু আপ্রাণ চেষ্টা করছে, যেহেতু আলমারিতে টাকা আছে। আমার আব্বু আমার আব্বুকে শেষ দিয়ে মনে হয় বাসার ভিতর ঢুকাইছে, যে রুম আমাদের টাকা পয়সা থাকে এই রুমে রক্তাক্ত করে ফেলছে, পুরো বাড়ি এখানে লন্ডভন্ড করে ফেলছে, মানে সব কিছু বুড়ে গেছে একেবারে, মানে রক্তাক্ত এমন অবস্থা। দশ একশোটা খুন করলেও কেউ কাউকে মারে না, এরকম অবস্থা মারছে।
এখন প্রশাসনের কাছে আপনাদের সর্বশেষ।
আমার প্রশাসনের কাছে, প্রশাসনকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আমাদের কোনো একটা বড় ভাই নাই আমাদের ছায়া দেওয়ার মতো। আমি করজোড়ে আপনাদের আজ বিনীত অনুরোধ, আমি কি কারো আমি বোন হয়, কারো কারো মেয়ের মেয়ের বয়সী হয় আমি, আমার এখনো বিবাহ হয় নাই, আমি সবার ছোট, আমার একটা ছোট ভাই আছে, আমার একেবারে আমার সবার ছোট। তো আমি সবার কাছে আকুল আবেদন, এই বিচারটা আমি তদন্ত খুব ভালো করে এমন ভাবে করেন, দশ পাঁচটা মানে যেভাবে না করা হয় এভাবে করা হোক, দশটাতে যেরকম আপনারা পরিশ্রম দেন, শ্রম দেন, এর চেয়ে দ্বিগুণ করে আমার আব্বু আমার আব্বুর তদন্তটা আমরা চাই। আমার আর কিছু নাই, শুধু এইটুকু আপনাদের আবেদন। আমরা কোনো টাকা কুড়ি চাই না, আমরা শুধু আমার বাপের এই সুবিচারটা চাই। আমাদের।